Hey hello and what's up guys, কি অবস্থা সবার? আমি নাজমুল হাসান আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমরা লয়ালিটি টেস্ট গাইস, ঠিক আছে? আগেরবার আমরা আগের একটা ভিডিওতে ভালোবাসার চ্যালেঞ্জ করেছি, যা একেবারেই ঠিকঠাক মতো হয়নি, কিন্তু আমরা আজকে লয়াল গার্ল চ্যালেঞ্জ করতে যাচ্ছি, তাও আবার আমাদের পুরো বারমুডা ম্যাপের মধ্যে র্যাঙ্কে থাকা অবস্থায়। Okay guys, so let's start. তো এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন কোনো এনিমি দেখতেছি না, কিন্তু এইখানে হঠাৎ করে একটা এনিমি নেমে গেল ভাই। তারপর আমরা এনিমির সাথে টিম আপ করার চেষ্টা করি, কিন্তু সে তো অন্য এনিমিকে মারতে ব্যস্ত, তাই আমরা ওকে মেরে দিই এবং সামনের এনিমিটাকে একটা মাকড়সা মেরে আপাতত দেখি আগে টিম আপ করার যদি মোডে থাকে তাহলে টিম আপ করবো। তো এখানে সে টিম আপ করার মুডে পড়তে গেছে রে চান্দু। আচ্ছা যাই হোক, আমরা টিম আপ করা ভাই পুরোপুরি ভাই মায়া মাইরা টাইরা দিব নি, আল্লাহ জানে। আচ্ছা যাই হোক ভাই, ওকে ওকে আমাদেরকে পুরো মনে হচ্ছে টিম আপ তো হয়েই গেছে ভাই। হ্যাঁ, মনে হয় না মারবে, বাট আবার সন্দেহই ভাই আরেকটা এনিমি নেমে গেছে। ও ভাই ভাই সাব হেডশট দিয়ে দিছি ভাই, আরেকটু হলেই যাইতাম ভাই চান্দের দেশে। আচ্ছা তো এখানে আমাদেরকে এই এনিমিটা আমাদের পুরোপুরি বিশ্বস্ত হাসিল হয়ে গেছে, এই এনিমিটার সাথে আমাদের ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো হঠাৎ করে এখানে ভাই আমাদেরকে কেউ লোকেশন মেরে দেয় আর কি। আমার ভাই আমাদের চান্দুকে মেরে দিছে ভাই ওই সামনের এনিমিটায়। ভাই এত কিছু করার পরও ভাই মেরে দিছে, আল্লাহ জানে। এখন ওর সাথে টিম আপ করার চেষ্টা করবো, দেখি টিম আপ লয় নাকি। ভাই এটা তো চালাক বান্দা মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, ও ভাই মেরে দিছে ভাই, এটা তো চোরা ভাই, দাঁড়া তোর তোকে শিক্ষা দিতাছি ভাই। আরে ভাই মেরে দিল ভাই, আরেকটুর জন্য হেডশট দিছিলাম দুইটা। শেট ম্যান। যখনই আমরা মরে গিয়ে তারপর আবার রিভাইভ হই, তখনই আমরা নেমে গিয়ে দেখি ভাই এখানে কেউই নাই ভাই। হঠাৎ করে দেখি আমাদের সেই আগের টিমমেট। ও ভাই এখন হবে মজা ভাই, আমাদেরকে চিনতে পেরেছে আগের টিমমেট। আমরা টিম আপ পাবলিক আর কি, মরে যাওয়ার আগে আর কি, তাই সে আমি ভাবছিলাম যে মারা গিয়েছিল, বাট এখন আবার রিভাইভ হয়ে নেমেছে। তো ভাই অনেক দেখে অনেক খুশি লাগছে ভাই। এখানে চান্দুটা এতটাই পড়ে গিয়েছে ভাই, নিচ থেকে আমার জন্য ইউএমপি নিয়ে এসেছে ভাই। ভাই ইউএমপি নিয়ে আমাকে গান, তারপর একটা গান দিছে ভাই, সব সবচেয়ে মোস্ট যেটা শর্ট রেঞ্জের ইউএমপি গানটাই দিয়ে দিছে ভাই। এত লেভেলের পটা পড়ছে চান্দুয়ে, মানে কি বলবো। আচ্ছা যাই হোক ভাই, আবার মেডিকেটও সাজছে ভাই, মেডিকেটটাও দিল। এইরকম লয়াল পাবলিক ভাই কোথায় পাবো রে চান্দু, নিশ্চিত ওল্ড প্লেয়ার আমার মনে হয়। আচ্ছা যাই হোক, যাক ভালোই হলো। এখন আমরা ইউএমপি দিয়ে এনিমি মারার ট্রাই করবো, বাট এখানে কোনো এনিমি পাইতাছি না, কি করবো গাইস। আর এই ব্যাটাটা অনেক ভালো, এখন আমি পুরো সিউরিটি হয়ে গেলাম যে এই বান্দাটা আমাদের মারবে না, এটা পুরো লয়াল আমাদের জন্য, পুরো আমার প্রেমে পাগল হয়ে গেছে গাইস। ভাই রে ভাই, এই চান্দুকে যাই বলি তাই করতেছে ভাই। এখানে আমি একটু বলেছি ভাই এখানে একটু বসো, আমি উপরে দিয়ে এনিমি মারবো, মানে বলি নাই আর কি, ইশারা দিছি আর কি, কারণ হয়তো আমার এনিমি। তো গাইস তখনই সে বসে পড়লো এবং সামনে আমরা একটা এনিমি দেখতে পাচ্ছি। তো ওখানে আমরা এনিমিটাকে মারতে পারতেছিলাম না, কারণ আমাদের হাতে আছে ইউএমপি। তো এখন আর কি করার গাইস, ইউএমপির আমার অ্যামো শেষ হয়ে গেছে, তাই আমরা নেমে যাই। তারপর হঠাৎ করে সে আমাকে মানে ইশারা দিয়ে বলতেছে যে আরে তুমি বসো এখানে। আচ্ছা আমি যে আমি বসলাম। তারপর সে উঠতে চাইছিল, বাট জোন আসতেছিল দিকে, তাই আর উঠে নাই, তাই আমাদেরকে এখান থেকে সরে যেতে বলতেছে, কারণ জোন আসতেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে সরে যাই, আর সে বলতেছে নিচে যেতে, তো আমরা গাইস নিচে চলে যাই, ঠিক আছে। So let's go.
আচ্ছা ভাই, তো এখানে আমরা কি করতেছে ভাই, সামনে একটা এনিমি, তো আমরা সেই এনিমিটাকে আমরা দুজন মিলে একসাথে মারবো ভাই। একসাথে মারা যে কি মজা ভাই টিম আপ পাবলিকের সাথে। দেখতেই পাচ্ছ ওই এনিমিটা একবারে মাকড়সায় আটকে গেছে, মানে একবারে বিপদ দেখে, মানে আমরা টিম আপ দেখে ভয় পেয়ে পুরো একবারে শেষ ভাই। তারপর আমাদের এখানে ক্যারেক্টার মেরে দেয় ভাই, যারা চান্দু ফের ক্যারেক্টার মারা দেখাচ্ছি। এই তো গাইস শেষ। ইয়েস গাইস, তো আমরা মারতে পারছি, আমরা দুজন আবারও এক হয়ে গেছি ভাই। চলো চান্দু সামনের দিকে যাওয়া যাক ভাই। আমরা ক্লক টাওয়ারের দিকে লাস্ট জন পড়ছে, তো আমরা ক্লক টাওয়ারের দিকে যাই। ক্লক টাওয়ারের ভিতরে ভাই প্রায় সাত আটটা এনিমি ভাই, তো আমরা তখন তখনই আমার সামনে একটা এনিমি এসে বাট আমরা মারতে পারলাম না, তাই আমরা ভাই মেরে দিল ভাই, এটা কোনো কথা? আচ্ছা ভাই, আ- আরেকটা কথা, আমরা যেহেতু মরেই গেছি আমাদের টিমমেটটা পুরো ম্যাচে দেখতেছি। আচ্ছা দেখি। আর গাইস আমাদের কথা, আমার কথাটা আজকে আর একটু মানে একটু খারাপ লাগতে পারে, কারণ গাইস আমাদের পাশেই আহ, মাহফিল হচ্ছে, তো মাহফিলের কারণে আমাদের ভয়েসটা ঠিক মতো শোনা যাচ্ছে না, আর আমরা মোবাইল দিয়েই ভয়েস গেইন করি। কি করবো গাইস, আপনারা তো সাপোর্ট দিতেছেন না, ঠিক আছে? তো একটু সাপোর্ট করেন, লাইক করে দিন, ঠিক আছে? তো গাইস এখানে মারতে মারা হচ্ছে, বাট মারতে পারতাছি না ভাই। চান্দুটা অনেক, আরে ভাই শেট ম্যান মরে গেল। আর আছে মাত্র দুজন ভাই, আরেকটুর জন্য। আচ্ছা গাইস, তো আমাদের মাহফিলের আওয়াজ শুনতেই পাচ্ছেন, এই মাহফিলের কারণে আমরা অন্য জায়গা থেকে আর কি আমার বন্ধুর বাসায় চলে এসে তারপর ভয়েস দিতেছি, তারপর মাহফিলের আওয়াজ শোনা যাচ্ছে। তো আপনারা নতুন হয়ে থাকলে একটা লাইক করে দিন অবশ্যই। আচ্ছা ঠিক আছে।